যারা স্মার্ট লোক তাদের জন্যই কিন্তু রয়েছে স্মার্টফোন, ঠিক আছে। স্মার্ট এইট পাঁচ হাজার ampere battery, four G B sixty four G B, এটা কিন্তু পেয়ে যাবেন ওয়াই ইলেভেন। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি হয়ে থাকে ভিউয়ার্স, কালারও অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি আট হাজার টাকা, কিন্তু আজকের অফার প্রাইস ভিউয়ার্স মাত্র ছয় হাজার সাতশো টাকা। সিক্স ভিউয়ার্স, এটা কিন্তু আমরা আগে নিতাম নয় হাজার টাকা ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকাও বিক্রি করতাম, কিন্তু আজকে আরো কম প্রাইস আপনারা পেয়ে যাবেন। কিন্তু ভিভো ওয়াই সতেরো সেম, সবকিছু সেম, এটাও ছয় একশো আঠাশ পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি পেয়ে যাবেন। এটার কিন্তু প্রাইস নিচ্ছি আমরা নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন GB viewers, in display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আট জিবি দুশো ছাপ্পান্ন,
এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র ষোলো দিন ইউজ করা, six G B one twenty eight G B Oppo A thirty eight, পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি, তেত্রিশ ওয়াটের super box charger viewers. Hello viewers, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ হোসেন, চলে আসলাম টাচ পয়েন্টের নতুন আরো একটা ভিডিওতে। আমাদের শপটি হচ্ছে কিন্তু ঢাকা রাজধানী মিরপুর দুই, Mirpur shopping centre, level six, lift five, shop number ছয়শো বাহাত্তর। ভিউয়ার্স, আপনারা কিন্তু সরাসরি একেবারে মিরপুর শপিং সেন্টারের সামনে লিফট দিয়ে উঠে লেভেল সিক্স লিফটের ফাইভ সরাসরি আমার শপটিতে কিন্তু ভিজিট করতে পারবেন, একেবারে মুখোমুখি আমার শপটা। আমাদের কাছে কিন্তু আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটি পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে ভিউয়ার্স। আর আমার কাছে আজকের সব থেকে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আপনার পছন্দের ডিভাইসটি কিন্তু আমি কালেক্ট করে দিতে পারবো। যদি আপনার কোনো পছন্দের ডিভাইস থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার কাছে আজকে সর্বপ্রথম যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর ওয়াই ইলেভেন। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি হয়ে থাকে ভিউয়ার্স, কালারও অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি আট হাজার টাকা, কিন্তু আজকের অফার প্রাইস ভিউয়ার্স মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভিউয়ার্স, পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি ভিউয়ার্স।
মাত্র ছয় হাজার সাতশো,
এটা কিন্তু একদিনের বেশি চার্জ থাকবে গ্যারান্টি সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে এটার আরেকটা আপডেট, এটা কিন্তু ডুয়াল ক্যামেরা, এটার এই আরেকটা আপডেট হচ্ছে ট্রিপল ক্যামেরা ভিউয়ার্স। এটা কিন্তু ভিভো ওয়াই সতেরো সেম, সবকিছু সেম, এটাও ছয় একশো আঠাশ পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি পেয়ে যাবেন। এটার কিন্তু প্রাইস নিচ্ছি আমরা, রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি।
মাত্র সাত হাজার পাঁচশো,
এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে আপনারা ওপ্পোর ডিভাইস পেয়ে যাবেন। এটা কিন্তু ওপ্পোর এফ পনেরো আট জিবি একশো আঠাশ G B in display fingerprint viewers, এটা কিন্তু খুবই চমৎকার একটা মোবাইল। এটা কিন্তু ওপ্পো এফ পনেরো আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার কিন্তু মার্কেট নতুন প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ওপ্পোর এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো, ফুল বক্স সহ।
জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা আইফোন চাচ্ছেন, অ্যান্ড্রয়েডের পাশাপাশি অ্যাপেল পছন্দ করেন, তাদের জন্য কিন্তু রয়েছে অ্যাপেলের সিক্স, আইফোন সিক্স ভিউয়ার্স। এটা কিন্তু আমরা আগে নিতাম নয় হাজার টাকা ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকাও বিক্রি করতাম, কিন্তু আজকে আরো কম প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, আইফোন সিক্স মাত্র সাত হাজার টাকায় ভিউয়ার্স।
মাত্র সাত হাজার,
এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আমার কাছে আপনি বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালের latest mobile Redmi Note thirteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আট জিবি দুশো ছাপ্পান্ন।
এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায় ভিউয়ার্স। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র উনিশ হাজার টাকায়। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন Redmi Note twelve, Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, Snapdragon processor, super AMOLED display পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা মোবাইল গেমিং ফোন। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখেন মাত্র ষোলো দিন ইউজ করা, মাত্র ষোলো দিন ইউজ করা six G B one twenty eight G B Oppo A thirty eight, পাঁচ হাজার অ্যাম্পিয়ার মেগা ব্যাটারি, তেত্রিশ ওয়াটের সুপার বক্স চার্জার ভিউয়ার্স, যেটার দ্বারা কিন্তু চল্লিশ মিনিটে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। চল্লিশ মিনিটে phone full charge, six G B একশো আঠাশ জিবি, মাত্র ষোলো দিন ব্যবহার করা, প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার তিনশো টাকা। আজকের অফার তেরো হাজার তিনশো টাকায় মাত্র সতেরো দিন ইউজ করা একটা মোবাইল। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা অ্যাপেল লুকিং এ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রয়েছে অসাম এ সেভেন্টি আইটেলের এই মোবাইলটা, চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অসাম এ সেভেন্টি চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এছাড়াও কিন্তু রয়েছে ইনফিনিক্স এর স্মার্ট এইট, যারা স্মার্ট লোক তাদের জন্যই কিন্তু রয়েছে স্মার্টফোন, ঠিক আছে। স্মার্ট এইট পাঁচ হাজার ampere battery, four G B sixty four G B, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকায় smart eight ninety hertz refresh rate display এই মোবাইলটা। এছাড়াও কিন্তু ভিউয়ার্স যারা গেমিং চাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু রয়েছে এমআই ইলেভেন লাইট ভিউয়ার্স, তেত্রিশ হাজার টাকার ডিভাইস অর্ধেক দামে, তেত্রিশ হাজার টাকার ডিভাইস অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায় Mi eleven lite six G B একশো আঠাশ জিবি ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু নাইনটি হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি, কোয়ালকম স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ জি এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায় ভিউয়ার্স। এটার সাথে কিন্তু তেত্রিশ ওয়াটের super super fast turbo charger. এছাড়াও কিন্তু পেয়ে যাবেন viewers Realme eight, Realme eight এই ফোনটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এটা একটু আনফ্রেশ ভিউয়ার্স, ফ্রেশও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ G B in display fingerprint viewers. এই আমি আরো একটি কথা বলে দিই ভিউয়ার্স, আমার শপে কিন্তু আপনি কোনো কপি ক্লোন ফোন পাবেন না। কোনো কাস্টমার যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন ডাবল টাকা ক্যাশব্যাক জরিমানা দিব, ডাবল টাকা।
ভিউয়ার্স, এছাড়াও কিন্তু পেয়ে যাবেন রেডমি নোট ইলেভেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছোট সাইজের কিন্তু একটা কিউট ফোন এটা। এটা কিন্তু পাঁচ হাজার ampere battery, dual speaker, AMOLED display, ninety hertz refresh rate পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসরের পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা। আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। এছাড়াও কিন্তু জি জি যাদের বাজেটটা কিন্তু কমের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে Samsung Galaxy M twenty.
মাত্র পনেরো হাজার,
Samsung Galaxy M twenty পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, এটা কিন্তু তিন বত্রিশ আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার,
জি ভিউয়ার্স, যারা ওপ্পো, ভিভো, রেডমি, রিয়েলমির পাশাপাশি মটোরোলার ফোন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু রয়েছে চমৎকার একটা offer, Motorola G fifty three Y five G. এটা কিন্তু তিরিশ হাজার টাকা ব্র্যান্ড নিউ প্রাইস। আর এই ফোনটা কিন্তু মাত্র দুই থেকে আড়াই মাস ইউজ করে, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন।
মাত্র চোদ্দ হাজার,
Motorola G fifty three Y চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির পাশাপাশি আরো চার জিবি র্যাম এক্সট্রা পাবেন, আট জিবি র্যাম পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল অথেন্টিক বক্স সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আমার পছন্দের একটা ফোন, এটা কিন্তু হচ্ছে ভিভো টি ওয়ান। এই মডেলটা কিন্তু ভিউয়ার্স বাংলাদেশে নাই, এটা কিন্তু ইন্ডিয়ান একটা মডেল। এটা হচ্ছে ভিভো টি ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, নিউ প্রাইস আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ষোলো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স ভিভোর ভিতরে ভিভো ওয়াই টোয়েন্টি জি, এটা কিন্তু six G B one twenty eight G B, এই ফোনটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স। এছাড়াও কিন্তু ওপ্পোর A nine twenty twenty Snapdragon processor, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছে পেয়ে যাবেন রেডমি নোট নাইন, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এই ফোনটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকায় Redmi Note nine gaming phone.
মাত্র দশ হাজার, Full box সহ
জি জি সব ফোন বক্স সহ। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স ওপ্পোর এফ নাইনটিন, এমনকি Oppo A fifty four, Oppo A fifty four six G B একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ampere mega battery, box charger সবকিছু সহ এটা কিন্তু আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন একুশ হাজার টাকার মোবাইলটা, সিক্স জিবি একশো আঠাশ জিবি। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন অ্যাপেল এর সিক্স এস এমনকি সিক্স প্লাস। যারা ছোট চাচ্ছেন তাদের জন্য সিক্স এস, এমনকি যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আইফোনের সিক্স প্লাস। সিক্স প্লাসটা আমার কাছ থেকে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আইফোন সিক্স প্লাস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমি বলি যারা কিন্তু ঢাকার বাইরে আছেন, আসতে পারছেন না, তাদের জন্যই কিন্তু কুরিয়ার মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, আপনি আপনার ফোনটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু হাতে পেয়ে যাবেন। হাতে পেয়ে ফুল টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, এবার সিক্স এস প্লাস।
জি, সিক্স এস প্লাস এর প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, আজকের প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
আইফোন সিক্স এস দুই G B RAM, sixty four G B ROM, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমার কাছ থেকে, কিন্তু প্রত্যেকটা ফোনের কালার পেয়ে যাবেন আপনারা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি কিন্তু অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।